তাঁর কথা শুনে আমরা সকলেই বুঝলাম, অন্তর্যামী মহাপুরুষ মহন্তজিকে দেখা মাত্রই তাঁর সমগ্র অন্তর্পট, সেখানকার ভাব ভাবনা সবই অন্তর্দৃষ্টিতে দেখতে পেয়েছেন। আমরা একসঙ্গেই এতদূর রাস্তা এলাম, তাঁর বা যে কোনো লোকের মনের মধ্যে কখন কি সংকল্প জাগছে তা বুঝব কি করে? যাই হোক, করপাত্রীজি তাঁর উপদেশের মর্ম আরও স্পষ্টতর করার জন্য রাবণের দৃষ্টান্ত টানলেন। তিনি বলতে লাগলেন, রাবণের তিনটি শুভ সংকল্প ছিল। প্রথম ইচ্ছা ছিল স্বর্গ পর্যন্ত সিঁড়ি নির্মাণ করে দেবেন, যাতে পাপী তাপী সকলেই অতি সহজে স্বর্গে গিয়ে স্বর্গবাস করতে পারে। তার দ্বিতীয় ইচ্ছা ছিল মেয়েদের রান্না করতে আগুনের ধোঁয়াতে কষ্ট হয় বলে তিনি অগ্নিকে ধূম শূন্য করে দেবেন এবং তার তৃতীয় ইচ্ছা ছিল সুবর্ণকে সুগন্ধিযুক্ত করে দেবেন, তাহলে মেয়েরা এক টুকরো সোনার অলঙ্কার পরলেই তাদের গাত্র সুগন্ধিত হয়ে উঠবে, আর কোনো পৃথক প্রসাধন দ্রব্যের ব্যবহার তাদেরকে আর করতে হবে না। আজ করি কাল করি করতে করতে দীর্ঘসূত্রতার জন্য ওই শুভ কাজগুলি তিনি করে উঠতে পারলেন না। রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ লেগে গেল, তিনি নিহত হলেন। এই জন্য কথায় আছে, শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণং। রাবণ অশুভ কর্ম সীতাহরণ করতে বিলম্ব করলে সব অংশে এত শীঘ্র নিধন প্রাপ্ত হতেন না। এই জন্য নীতিশাস্ত্রে উপদেশ দিয়েছেন, শুভকর্ম যত শীঘ্র সম্পন্ন করা যায় ততই মঙ্গল, আর অশুভ কর্মের অনুষ্ঠানে যত বিলম্ব করা যায় ততই মঙ্গল, আদৌ না করলে আরও ভালো। আমাদের সংস্কৃত সাহিত্যে এই জন্যই একটি কথা আছে, শ্রেয়াংসি বহুবিঘ্নানি। শ্রেয়কর কাজে অনেক বাধা আসে, এমনকি দেবতারাও বাধা দিয়ে থাকেন। এর উদাহরণ, দৈত্যরাজ বলির দানযজ্ঞে স্বয়ং গুরু শুক্রাচার্যও বাধা দিয়েছিলেন। তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন বলিকে নিবৃত্ত করতে, কারণ তিনি বুঝেছিলেন স্বয়ং ঋষিকেশ বামন বটু রূপে বলির কাছে এসে দান চাইবেন এবং নির্বিচারে সর্বস্ব দানে প্রতিশ্রুত হয়ে বলি বিপন্ন হবেন।
এই প্রসঙ্গে আমাদের সতত পরত একটি কথা চিন্তা করা উচিত যে গুরুর চেয়ে জগতে মানুষের আর কেউ শ্রেষ্ঠ মঙ্গলকামী নাই। গুরু তাঁর শিষ্যকে শুধু ভগবত প্রাপ্তিরই প্রত্যক্ষ হদিশ দেন না, সর্বদাই সাংসারিক সমস্যা এবং ভাবী অমঙ্গল হতেও রক্ষা করে চলেন। বলির পাতাল গমন রোখবার জন্য গুরু হিসাবে শুক্রাচার্য কম চেষ্টা করেননি। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি চটপট উঠে দৌড়ে চলে গেলেন অন্ধকারের মধ্যে। আমরা কেউই প্রণাম করবারও সুযোগ পেলাম না। মতীন্দ্র বলে উঠলেন, অদ্ভুত তো, পার্বত্য পথ, চারিদিকে ছোট বড় পাথরের টুকরো পড়ে আছে। এখানে জঙ্গল তত ভয়ঙ্কর না হলেও একেবারে যে জঙ্গল নাই এমনও তো নয়। পথে হোঁচট খেয়ে পড়েও তো যেতে পারেন। ওর ভয় বলে কি কিছু নাই? মহন্তজি একটি সুন্দর শ্লোকে মতীন্দ্রকে উত্তর দিলেন, যার অর্থ, ধৈর্যই যার পিতা, ক্ষমাই মাতা, শান্তি প্রিয়া পত্নী, সত্যই যার পুত্র, দয়া যার ভগিনী, মনের সংযম যার ভাই, ভূমি যার শয্যা, দিশা বস্ত্র এবং জ্ঞানরূপ অমৃতই যার ভোজন, এই সকল যার কুটুম্ব, সেই বিবেকী যোগী কাকে বা কোন জিনিসকে ভয় করবেন? আজ সাতই আশ্বিন বৃহস্পতিবার, কৃষ্ণা দ্বাদশী তিথি। চারিদিক ঘুর ঘুট্টি অন্ধকার। মুক্ত আকাশের তলায় নিতান্ত অসহায় অবস্থায় পড়ে আছি এতগুলি প্রাণী। একান্ত অসহায় অবস্থায় না পড়লে মানুষের মধ্যে ভগবত নির্ভরতা জাগে না। আমি নিজের কথাই বলতে পারি। তবে অন্যান্য তীর্থভ্রমণে যা হয়নি, এই নর্মদা পরিক্রমায় বেরিয়ে যখন দুর্গম মহারণ্যে নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়েছি, তখন একবার দুবার নয়, বহুবারই অভাবনীয় রূপে আমি রক্ষা পেয়েছি। তার ফলে নিজ গুরু ও ইষ্টে আমার অচলা ভক্তি জন্মেছে। তাই আজও এই নির্জন পরিবেশে আমার মনে কোনো ভয় আসছে না। অন্ধকারে কেউ কাউকে আমরা দেখতে পাচ্ছি না, তবুও অনুমান করলাম সকলেই নিজ নিজ ইষ্টমন্ত্র জপে নিরত আছেন। রাত্রি প্রায় নটা সাড়ে নটা হবে। সেই জপ সেরে লক্ষণ ভারতীজি মহন্তজিকে উদ্দেশ্য করে বললেন, এত অন্ধকারের মধ্যে কাছেই জঙ্গল, ধুনি না জেলে আমার মনে খুব অস্বস্তি হচ্ছে। মনে এত উদ্বেগ নিয়ে ঘুমোতে পারছি না। এখানে একটা শিব মন্দির থাকলেও বুকে ভরসা থাকত। আপনি অন্তত দুটো ধুনি জ্বালার অনুমতি দিন। স্বয়ং গুরুজিও পরিক্রমায় বেরিয়ে ধুনি না জেলে কোথাও থাকতেন না। মোহন্তজি কোনো উত্তর দেবার পূর্বেই অন্ধকারের মধ্য থেকেই কেউ যেন বলে উঠলেন, नहीं जी नहीं जी, आप लोगों के लिए ये अकलवाड़ा में मैं जिम्मेदार हूँ, कोई डर नहीं, आप लोग निश्चिंत होकर लेट जाइए। এ যে করপাত্রীজির কণ্ঠস্বর। তিনি বলে চললেন, अरे लक्ष्मण भैया, साधु भेष में है, बुढ़ा भी हो गए, अभी तक माँ नर्मदा के ऊपर भरोसा क्यों नहीं रखते हो? आप लोग तो माई को गोद में ही हो। कोई लोग तो निराकार ब्रह्म का उपासना करते हैं और कोई राम, कृष्ण, नृसिंह आदि अवतारों को और गुरु के रूप में निराकार ब्रह्म का ही उपासना करते हैं, किंतु हम तो त्रितापों से संतप्त हैं। ताप से संतप्त प्राणी के लिए नीर ही एकमात्र आश्रय है। अतः हम अपने तपों का शांत करने निराकार ब्रह्म के जो द्रव रूप में बहती है उसकी उपासना करते हैं। क्या समझा कि नहीं समझा? सोचिए, गंगा जी विष्णु पादाब्ज संभूता है, उनके चरणों से निकली है। नारद जी के सुमधुर संगीत को सुनकर स्वयं साक्षात परब्रह्म ही पिघलकर द्रवीभूत रूप में गंगा जी बन गई। इसी प्रकार स्वयं साक्षात शंकर भगवान जब तांडव नृत्य में विलीन हो गए तो उनके श्री अंग से श्वेत रूप में भगवती नर्मदा जी प्रकट हो गई। अतः नर्मदा जी में और शंकर जी में कोई भी भेद नहीं है। नर्मदा जी का उपासना शंकर जी की ही उपासना है। इधर नर्मदा जी है तो समझ लो शंकर भगवान भी विराजमान है। অদৃশ্য পটভূমি হতে কণ্ঠস্বর নীরব হতেই আমি এবং লক্ষণ ভারতী একসঙ্গে টর্চ টিপে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলাম। কাউকে দেখতে পেলাম না। মোহন্তজি অদৃশ্য বক্তার উদ্দেশ্যে নতজানু হয়ে প্রণাম নিবেদন করতে আমরাও প্রত্যেকে নতজানু হয়ে প্রণাম করলাম।
মহন্তজি বললেন, লক্ষ্মণ ভাইয়া শুনলে তো, করপাত্রীজি বলেছেন উনি আমাদের জিম্মেদার। আজকের রাতের মতন তিনি আমাদের জিম্মেদার হয়ে রইলেন। তার দিব্য কণ্ঠস্বর শুনেও কি বুঝতে পারছ না উনি কত বড় অলৌকিক যোগ বিভূতি সম্পন্ন মহাপুরুষ? ওর অনুজ্ঞা না মানলে স্বয়ং গুরুজি হয়তো আমাদের উপর বিরূপ হবেন। এই বলে জয় গুরু হর নর্মদে বলতে বলতে শুয়ে পড়লেন। একে একে সকলের সঙ্গে আমিও শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, নর্মদা তটে এরকম কতই না জানি সিদ্ধ মহাযোগী বাস করছেন। আজ এর কাছে এক নূতন তত্ত্ব শুনলাম। এতদিন সকলের মুখেই শুনে এসেছি শিবের শ্বেদ সম্ভূতা মা নর্মদা শিবপুত্রী। অমরকণ্টকে নর্মদা উদ্গম মন্দিরে দেখে এসেছি নর্মদা প্রকট হয়েই সামনে অমরকণ্ঠেশ্বর মহাদেবের দিকে এক দৃষ্টে তাকিয়ে যুক্ত করে দাঁড়িয়ে রয়েছেন। তিনি শিব তপস্যা শিব ধ্যানেই মগ্ন, অর্থাৎ শিব উপাস্য, নর্মদা তাঁর উপাসিকা। এইমাত্র দিগম্বর করপাত্রীজি শোনালেন যে শিব ও নর্মদার মধ্যে কোনো ভেদ নাই। নর্মদার পূজা করলেই শিবের পূজা হয়। নিরাকার পরব্রহ্মস্বরূপ মহাদেবের নিরাকার রূপ হলেন নর্মদা। এই অভেদ দৃষ্টি ও অদ্বৈত বোধই সাধনার চরম অনুভূতি, তাতে সন্দেহ নাই। আমি নর্মদা তটবাসী সকল মহাপুরুষের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে যখন ঘুম ভাঙল তখন দেখি অধিকাংশ নাগাই যাত্রা করার জন্য উদ্যোগ করছেন। আমিও তাড়াতাড়ি ঝোলা গাঁঠরি বেঁধে নর্মদার ঘাটে গেলাম। ঘাটে গিয়ে দেখি মহন্তজি স্নান করতে নেমেছেন। এত সকালে স্নান করতে ইচ্ছা হলো না। আমি নর্মদাকে প্রণাম ও স্পর্শ করে ফিরে এলাম গাছতলায়। মহন্তজি নর্মদা ঘাট হতে স্নানান্তে ফিরে আসার পরেই আমাদের যাত্রা শুরু হলো। শিঙা ডমরুর বাজনার সঙ্গে মহন্তজি জয়ধ্বনি দিলেন, গুরু মহারাজ চৈতন্য ভারতী জি কি জয় হো, পরম গুরু কমল ভারতী জি কি জয় হো, অবধূত স্বামী করপাত্রী বাবা কি জয় হো। আমরা সকলেই তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে জয়ধ্বনি দিলাম।
হঠাৎ মহন্তজি করপাত্রীজির জয়ধ্বনি দিতে আমি আশ্চর্য হলাম। তিনি তার গুরু ও পরম গুরুর জয়ধ্বনি দেবেন, এটি স্বাভাবিক, কিন্তু তাদের সঙ্গে সমমর্যাদায় আকালবাড়ার মহাত্মার শুধু জয়ধ্বনি দিলেন না, তার বিশেষণ রূপে ব্যবহার করলেন অবধূত। চতুরাশ্রমের যিনি অতীত, যিনি সর্বদা তুরীয়াতীত ভূমিতে বিচরণ করেন, সেই উচ্চতম কোটির যোগীকেই সাধারণত অবধূত বলা হয়। কাল রাত্রিতে অন্ধকারের মধ্যে অদৃশ্য লোক হতে তাঁর উপদেশ বাণী শুনেই বোধ হয় তিনি করপাত্রীজির যোগস্থিতি নির্ণয় করতে পেরেছেন। আমরা কিন্তু একটু একটু করে জঙ্গল পথে প্রবেশ করছি বলে মনে হচ্ছে। পার্বত্য পথ ক্রমেই কঠিন হতে কঠিনতর হচ্ছে। বড় বড় শাল, শালাই, কেঁদ, হরিতকি গাছের সংখ্যা আমাদের সংকীর্ণ চলার পথকে ক্রমশই ঢেকে ফেলেছে বলে মনে হল। তবে ইতিপূর্বে যেসব ভীষণ জঙ্গল অতিক্রম করে এসেছি, তার তুলনায় একে জঙ্গল পথ বলা চলে না। পথে বড় বড় পাথর অজস্র ছড়িয়ে ছিটিয়ে আছে, সন্দেহ নাই। এরকম পথে প্রায় তিন ঘন্টা হেঁটে আমরা পেন্ড্রাতে এসে পৌঁছলাম। যে তটরেখা ধরে আমরা হাঁটছি, নর্মদার মূল ধারা সেখান থেকে অনেক নিচে। বাঁদিকে পায়ে চলার অস্পষ্ট দাগ লক্ষ্য করে মহন্তজি বললেন, এই রাস্তা ধরে আমরা নর্মদা কিনারে নেমে গেলে কোটেশ্বর ঘাটে পৌঁছে যাব। কোটেশ্বর শিব খুবই জাগ্রত। চলো ওইখানে আমরা কোটেশ্বরের পূজা ও ভোজনাদি সেরে দেবলির দিকে যাত্রা করব। क्या लक्ष्मण भैया, तुम राजी हो ना? कल दोपहर बीत जाने के बाद दो लिट्टी भोजन कराया। दो लिट्टी से कितना ताकत होगा? লক্ষণ ভারতীজি বললেন, তব চলিয়ে কোটেশ্বর মে। চলার রাস্তায় পাথরের উপর পলি মাটির আস্তরণ পড়ে আছে। গাছের গোড়াতে দু তিন হাত পর্যন্ত এখনো পলি মাটির দাগ। বর্ষাকালে নর্মদার জল এসে যে এসব স্থান ডুবিয়ে দেয় বুঝতে পারলাম। প্রায় মাইল খানিক পথ এইরকম হেঁটে এসে জঙ্গলের মধ্যে কোটেশ্বরের মন্দির চোখে পড়ল। বড় বড় গাছপালায় ঢাকা বলে কোটেশ্বরের প্রান্তর বা প্রস্তর নির্মিত সুপ্রাচীন মন্দির তট থেকে চোখে পড়ছে না। মন্দিরের গর্ভগৃহের আয়তনের চেয়ে মন্দিরের বারান্দা অনেক বেশি প্রশস্ত। বারান্দা থেকে প্রশস্ত বাঁধানো সিঁড়ি ধাপে ধাপে নেমে গেছে। আমি ভাবছি, কাল যেমন আকালবাড়াতে ছিলাম, আজ যদি এখানেই মহন্তজির রাত্রিবাসের মর্জি হয়, তাহলে এই সিঁড়ির ধাপেই স্বচ্ছন্দে আমরা ত্রিশ জন শুয়ে থাকতে পারব। পশ্চিম দিকে তাকিয়ে দেখলাম নর্মদার কিনারে কিনারে ঘন ঘোর জঙ্গল চলে গেছে মাইলের পর মাইল ব্যাপে। আমরা যে রাস্তা ধরে আকালবাড়া থেকে পেন্ড্রাতে পৌঁছলাম, সেই রাস্তা বরং অপেক্ষাকৃতভাবে কম জঙ্গলাকীর্ণ। আমি মহন্তজিকে সেই জঙ্গল দেখিয়ে জিজ্ঞাসা করলাম, আমাদেরকে ওই ঘনঘোর জঙ্গল পেরিয়ে যেতে হবে, না পেন্ড্রাতে যে রাস্তা ধরে এসেছি সেই পথে উঠে গিয়ে হাঁটতে হবে? মহন্তজি হেসে বললেন, হাতনোড়ার কুবজা সঙ্গম, মান সঙ্গম, বারালদা, সিমারদা, আকালবাড়া প্রভৃতি অতিক্রম করে যে পেন্ড্রা পর্যন্ত এলাম, তাকে নর্মদার তট বলে বললেও আমরা আসলে বিন্ধ্য পর্বতের ঢাল দিয়ে এসেছি, তাই জঙ্গল দূরে ছিল। এখানে বিন্ধ্য পর্বতের অংশ ছোট ছোট পাহাড় শ্রেণী নেমে এসেছে নর্মদার কিনারা পর্যন্ত। জঙ্গলও তাই ঘন হয়ে ভয়ঙ্কর রূপ নিয়েছে। পেন্ড্রা হয়ে গেলে বড় জোর আর পাঁচ মাইল সেই পথে দেবলি পর্যন্ত যেতে পারব। দেবলি থেকে পুনরায় এই ভয়ঙ্কর জঙ্গলের রাস্তাই ধরতে হবে। এই যে দুর্গম ভীষণ জঙ্গল দেখা যাচ্ছে, ওই জঙ্গলেরই নাম হাপেশ্বরের জঙ্গল। আসলে হাপেশ্বরের জঙ্গলও শূলপাণির ঝাড়িরই অন্তর্গত, বরং বলা যায় শূলপাণির ঝাড়ির দুর্গমতম এবং ভয়ঙ্করতম অংশ। পরিক্রমাবাসীদের শতকরা পঁচানব্বই জনই অমরকণ্টক থেকে দক্ষিণ তট দিয়ে পরিক্রমা করে থাকেন। বিভিন্ন নাগা সম্প্রদায়ের যেসব নাগারা শত শত সংখ্যায় খাড়ি পল্টন করে নর্মদা পরিক্রমা করেন, তাঁরাও দক্ষিণ তট ধরেই পরিক্রমা করেন। এই শূলপাণির ঝাড়ি যেমন উত্তর তটে আছে, তেমন দক্ষিণ তটেও আছে। উভয় তটেই এই জঙ্গল সুবিস্তৃত। দক্ষিণ তটের শূলপাণির ঝাড়ি অতিক্রম করে তাদের অধিকাংশ ওপারের বিমলেশ্বরে এসে পরিক্রমা সমাপ্ত করেন।
যারা জলেহরি পরিক্রমা করতে চান তাঁরাই কেবল বিমলেশ্বরের কাছে সমুদ্র অতিক্রম করে উত্তর তটে হরিধামে এসে পৌঁছন এবং সেখান থেকে হাপেশ্বরের জঙ্গল অতিক্রম করে উত্তর তট ধরে পুনরায় অমরকণ্টকে পৌঁছে নর্মদা উদ্গম মন্দিরের মধ্যে কোটি তীর্থের ঘাটে কড়াই প্রসাদ অঞ্জলি দিয়ে পরিক্রমা সমাপ্ত করেন। এই রকম কোনো কোনো পরিক্রমাবাসী বলে গেছেন যে এই কোটেশ্বরে এসে শূলপাণির ঝাড়ি শেষ হয়। দুঃখের কথা, তাদের এ কথা যুক্তিসঙ্গত নয়। তুমি তো নিজের চোখেই দেখছ, লোহাচার, রেওয়াকুণ্ড, মান্ডবগড় কেল্লা, দহি প্রভৃতি জঙ্গল কি ভীষণ দুর্গম ও ভয়াবহ। যদি এখানেই শূলপাণির জঙ্গল শেষ হয়, তাহলে সেসব ভয়ঙ্কর জঙ্গল কি জঙ্গল নয়? সেসব স্থান কি শূলপাণির ঝাড়ির বাইরের কোনো অঞ্চল, না আলাদা কোনো জঙ্গল? আর একটা কথাও শুনে রাখো, এই নর্মদা কিনারে পাঁচটি কোটেশ্বর পড়ে। এক এইটি, দুই দক্ষিণ তটে সিসোদরা গ্রামের নিকট অনুসুয়া মাতার সম্মুখে, তৃতীয় কোটেশ্বর মাসানিয়া, চতুর্থ ওঙ্কার তীর্থের সন্নিকটে কাবেরী সঙ্গমের কিছু নিম্নে কোটেশ্বর, পঞ্চতম এই উত্তর তটেই গুজরাতের মধ্যে ব্যাস তীর্থের কাছাকাছি মালথা গ্রামের কোটেশ্বর। এখন চলো আমাদের লক্ষ্মণ ভাইয়া তার খাড়ি পল্টন নিয়ে কি করছে দেখি। তুমি মতীন্দ্রকে সঙ্গে নিয়ে স্নান করে এসে কোটেশ্বরের পূজা করো। আমি মতীন্দ্রের সঙ্গে স্নান করতে গেলাম। যেতে যেতে দেখলাম লক্ষণ ভারতীজি ইতিমধ্যেই কাঠকুটো সংগ্রহ করে ফেলেছেন। লিট্টি পাকানোর আয়োজন চলছে। আমাদের সঙ্গে আরও আটজন নাগা স্নান করতে চললেন। এরাও আমার মতো আকালবাড়াতে স্নান করেননি। স্নান তর্পণাদি সেরে আমি মন্দিরে ঢুকলাম পূজা করতে। ফুল বেলপাতা নাই, মতীন্দ্র চন্দন পিঁড়ি বের করে চন্দন ঘুঁটে দিলেন। শিবলিঙ্গ দেখে আমি স্তম্ভিত। ঘোর লাল বর্ণের শিবলিঙ্গ। এখানে কোনো গৃহী এসে নিত্য পুজো করে যান বলে তো মনে হলো না। এই ঘোর জঙ্গলের ধারে গৃহ কোথায় যে গৃহী এসে পূজা করবে? কচিত কদাচিৎ বৎসরে একবার দুবার হয়তো পরিক্রমাবাসীরা এসে পড়লে তাঁরাই পূজা করেন। সূক্ষ্ম লোকাচারী কোনো দেবতা বা মহাপুরুষ যদি সূক্ষ্ম দেহ ধারণ করে পূজা করে থাকেন তাহলে স্বতন্ত্র কথা, নতুবা কোটেশ্বর মহাদেব অপূজিত অবস্থাতেই পড়ে থাকেন বলে মনে হয়।
তবুও তাঁর লিঙ্গের জেল্লা চেয়ে দেখার মতো ঝকমক করছেন। আমি সাষ্টাঙ্গে প্রণাম করে মন্ত্রপাঠ করে শিবলিঙ্গের মাথায় নর্মদার জল ঢাললাম। লিঙ্গগাত্র মার্জনা করতে গিয়ে হাত দিয়েই হাত সরিয়ে নিলাম। হাতে ছ্যাঁক করে তাপ লাগল। পাথরের মন্দিরের ভিতরে আছেন, এখানে সূর্যের কিরণ এসে পড়ছে না, তবুও তাপ এলো কোথা থেকে? আমি আবার কমণ্ডলুর জল ঢাললাম। আবার হাত দিতে গিয়ে দেখি সেই একই রকম তাপ। আমি মহন্তজিকে ডাক দিলাম। তিনি গর্ভগৃহের বাইরেই বারান্দায় বসেছিলেন। আমি ডাক দিতেই মন্দিরের ভেতরে প্রবেশ করলেন। আমি তাকে শিবলিঙ্গের উষ্ণতার কথা বলতেই তিনি বললেন, আমি গুরুজির সঙ্গে একবার পরিক্রমার সময় এই কোটেশ্বর মহাদেবের পূজা করেছি। তাঁর মুখেই শুনেছি এই শিবলিঙ্গ আগ্নেয়লিঙ্গ। আগ্নেয়লিঙ্গের লক্ষণ হল, আগ্নেয়লিঙ্গ অরুণ বর্ণের মতো লাল হয়, করতলে উষ্ণ স্পর্শ লাগে। লিঙ্গের মধ্যে হয় অর্ধনারীশ্বর বা শক্তির চিহ্ন স্পষ্টত অঙ্কিত থাকবে। এই লিঙ্গ স্থাপন করে স্থাপয়িতা তেজের অধীশ্বর হন। কত হাজার বা লক্ষ বৎসর পূর্বে কে এই আগ্নেয়লিঙ্গ স্থাপন করে তেজসাধিপতি হয়েছিলেন তা আমার জানা নাই। তবে এ কথা তুমি নিশ্চিত জেনে রাখো যে নর্মদা পরিক্রমায় এসে এত কিছু জানছ এবং জানতে পারছ, অন্য কোনো স্থান পর্যটন করে এত বিচিত্র অভিজ্ঞতা লাভ করতে পারতে না। একটা সার কথা জেনে রাখো, কেউ যদি আধ্যাত্মিক ভারতবর্ষের সুবিপুল মহিমা জানতে চায় তাকে নর্মদা তটে আসতেই হবে। তুমি ভগবান কোটেশ্বরকে চন্দন মাখিয়ে প্রণাম করে বাইরে এসো। এই দুর্গম বনপথে প্রণামই আমাদের পূজা। তিনি বাইরে বারান্দায় বসে বসে জপ করতে লাগলেন। আমি ভালো করে চন্দন মাখিয়ে প্রণাম করে মন্ত্রপাঠ করতে লাগলাম। তোমাকে প্রণাম হে দেবাদিদেব, তোমাকে প্রণাম। হে স্তুতিপ্রিয় মহেশ্বর, আমি স্তব করতে জানি না। হে ভগবান, তবুও আপনি যদি প্রসন্ন থাকেন তাহলে আপনার চরণ কমলে আমার অবিচল ভক্তি উৎপন্ন হোক, এই মাত্র প্রার্থনা।